শীতের হুডি
জোড়াতালির কোনো সুযোগ নাই ভাই। দেখেন মাত্র বারো টাকায় মকমলের মাল,
একশো টাকা ডজন, পঁচানব্বই টাকা এটা ভাই, আবার এমব্রয়ডারি করা।
পঁচানব্বই টাকা এমব্রয়ডারি কাজ করা, দুইটা সাইজ। কালার দেখেন তো ভাই, এইসব মালের কালার দেখেন, দেখছেন বিভিন্ন কালার, হান্ড্রেড ফ্রেশ।
দেখেন এগুলো কিন্তু এক
দেখছেন এই যে ফ্যান্সি কাপড়, এই দেখেন এই যে নতুন টাটকা বানাইছি, দেখছেন সত্তর টাকার ভিতরে এমব্রয়ডারি কাজ করা ভাই।
শীতের। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে শীতের বাচ্চাদের হুঁশিয়ারি জগতের বেশিরভাগ আইটেমই দেখাই দিমু। একটা দোকানে বা হাটে মাঠে ফুটে গঞ্জে ঘাটে বেচার জন্য যেসব প্রোডাক্টগুলি অর্ধেকের বেশি দুই তিন গুণ লাভে বিক্রয় করতে পারবে, সেই তথ্যটা, সেই গোপন সন্ধানটা আজকে দিয়ে দিব ভাই।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই সরাসরি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে সার্চ দিলেই নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া, এশিয়ার ভিতরে বৃহত্তর একটা মার্কেট, এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা জানি রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাই।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি ভাই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
ভাই পঁয়ত্রিশ টাকায় নিয়ে এলাম সুইপ শার্ট, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
মাত্র পঁয়ত্রিশ টাকায়,
দেখেন এই যে কাপ করা, দেখেন এই যে কাপ করা, দেখছেন এক বিভিন্ন কালার, হান্ড্রেড ফ্রেশ।
বিভিন্ন কালার থাকবে,
দেখছেন এই যে ফ্যান্সি কাপড়, এই দেখেন এই যে নতুন টাটকা বানাইছি, দেখছেন উঠে গেল গা। দেখেন এই যে পঁয়ত্রিশ টাকার ভিতরে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, দুই তিনটা সাইড দিয়ে করানো, হাতায় কাপ করা, কালার গুলো কি দেখেন এই যে দেখছেন একদম ইনটেক মাল, মাত্র পঁয়ত্রিশ টাকায় দুইটা সাইজ, গেঞ্জি রিপ কাপড় দিয়ে বানানো, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, একদম অনেক অনেক সুন্দর প্রিন্টিং করা থাকবে।
চল্লিশ টাকার ভিতরে হাফ পাতা গেঞ্জির দামও বলি না, এটা তো সুইটার টাইপের গেঞ্জি, হাফ পাতা গেঞ্জির দামও বলি নাই ভাইজান।
সব অফারে দিতেছেন,
সব অফার মূল্যে শীতের শুরুতে যে প্রোডাক্টটা পাবেন এটা পরবর্তীতে আপনারা পাবেন না ভাই।
মানে এখন যা দিতেছেন এগুলো কি সব অফারে দিতেছেন?
যারা যারা দিবে হ্যাঁ অফারে দিতেছি, একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের স্টকটা ভাই একটু শেষ হয়ে যায়, বুঝতে পারছেন ভাই।
ভাই সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন আমাদের সাত আট হাজার টাকার শীতের মাল ভাই, বুঝতে পারছেন, কারণ লাভ আমাদের সীমিত। আমরা এক হাজার বিশ টাকা বারো টাকায় নিয়ে আসলাম, বারো টাকায় ভাই, মার মাত্র বারো টাকায় মকমলের মাল, একদম মকমল, প্রসাব করলো টের পাইবো না ভাই।
শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, মাত্র বারো টাকায়। অনেক মোটা হবে এগুলো।
দেখছেন মাত্র মোটা মোটার মোটা কাপ করা, ধরে ধরে দেখেন না ভাই, তাদের লাগেই।
আর বাচ্চাদের যেহেতু শীত বেশি, যার কারণে অনেক মোটা কাপড় আর এগুলো লাগে কিন্তু সবার।
ছয় মাস থেকে এক বছর, ছয় মাস থেকে এক বছর বাচ্চা মাত্র বারো টাকায়।
এই দেখেন এখানে কিন্তু হাজার হাজার পিস কিন্তু এখানে আছে, এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন, ছয় মাস থেকে এক বছরের ভাই, ঠিক আছে। অসংখ্য কালেকশন, যে কালেকশন গুলো দেখাই শেষ করা পারব না ভাই, একদম আমার সব মাল fresh.
ফ্রেশ কোয়ালিটির মধ্যে
M L S S M L, ঠিক আছে, তিনটা সাইজ। এই যে হাই গলা, অনেকে কয় গলা ঢুকে না, দেখেন আমার আমার মাথা ঢুকবো।
হাইনেক, এগুলো কিন্তু একদম স্টিচ।
হাইনেক স্টিচ, হাতায় কাপ করা ভাই, হান্ড্রেড ফ্রেশ মাল দেখেন। অনেকে জোড়াতালি করে একবার হান্ড্রেড ফ্রেশ।
দেখেন স্টাইপ ডিজাইনের মধ্যে ভাই অনেকে মনে করে যে বারোটার মধ্যে বারোটার মধ্যে দেখা যায় দশ দশটা বিক্রি করতে পারবে আর দুইটা হয়তো বা রিজেক্ট থাকবে,
মাত্র দাম কত জানেন? হ্যাঁ, দুইটা রিজেক্ট, তিনটা চারটে রিজেক্ট, কিন্তু আমার বারোটার ভিতরে বারোটাই ফ্রেশ।
এবং বারোটাই কালারফুল।
মাত্র মা বারোটাই কালারফুল, একদম টকটকা কালার ভাই, দেখছেন। পঁয়ত্রিশ টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
গোল গলা গেঞ্জির অর্ধেক দাম বলতেছি পঁয়ত্রিশ টাকার ভিতরে। এই যে একশো টাকা ডর্জন, এই দেখেন, এই যে টিস্যু প্যান একশো টাকা ডর্জন।
টিস্যু প্যান্ট একশো টাকা ডজন।
এত চমৎকার কালেকশন ভাই, কি বলবো, একশো টাকা ডর্জন মাত্র,
আচ্ছা, এগুলো মানে দশ টাকারও কম।
একদম দশ টাকারও কম ভাই। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি, কমে দেওয়ার রাজা, ভালো মাল, একশো টাকার ভিতরে ডর্জন মাত্র টিস্যু প্যান, ঠিক আছে। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই। দেখেন না কিনে আসলাম, দেখেন এই সেটটা একদম চমৎকার।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল।
প্যান্টটা কত বড় দেখেন ভাই, প্যান্টটা
এটা সেট যদি বাইরে কিনতে চান মিনিমাম দুশো থেকে আড়াইশো টাকা লাগে,
আড়াইশো টাকা তো লাগবেই ভাই। আমাদের কাছ থেকে পঁচানব্বই টাকা নিয়ে আপনারা দুইশো বেচেন না।
মাত্র পঁচানব্বই টাকা এটা ভাই, আবার এমব্রয়ডারি করা,
পঁচানব্বই টাকা এমব্রয়ডারি কাজ করা, দুইটা সাইজ, এইটা একটা, এর চেয়ে বড় আর একটা, ঠিক আছে। মাত্র পঁচানব্বই টাকা নিয়ে যদি দেড়শো বিক্রি করেন, একশো আশি বিক্রি করেন, একদম চমৎকার একটা মাল দেখেন ভাই, দেখেন হুডি সেট, ভিতরে ব্রাশ করা, কম্বল কাপড় ভিতরে দেখেন প্যান্টটা কত বড়, এটার বড় একটা সাইজ আছে, এই একটা সাইজ, কালার আছে অসংখ্য ভাই।
অনলি পঁচানব্বই টাকায় সেট। অনেক সুন্দর কালারফুল, কম্বল কাপড় হবে,
এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার গুলো দেখেন, বিভিন্ন কালারের ভিতরে, ঠিক আছে ভাই।
কালারের অভাব নাই এগুলো।
এটা মাত্র দাম কত জানেন?
মাত্র মাত্র আশি টাকা ভাই।
দুই সাইজ আশি টাকা। শুধু হুডির দামও বলি নাই ভাই,
ভাই আশি টাকায় সেট।
আশি টাকা হুডি সেট
ভাই আপনি কি আসলে এটা কি পাইকারি রেট বলতেছেন নাকি ভাই আপনি বলতেছেন ভাই?
ভাই, পাইকারি হোলসেল। এটা নিয়ে একশো বিশ টাকা পাইকারি বিক্রি করতে পারবেন যারা জেলা শহরে পাইকারি বিক্রি করেন ভাই, মাত্র আশি টাকার ভিতরে ভাই, আশি টাকায় ধামাকা দিয়ে দিতেছি, এক কারাকারি অফার, শীতের মালের কারাকারি অফার লাগাই দিতেছি।
মানে সেট দিতেছেন আপনি আশি টাকা, মানে এগুলো সব হচ্ছে একদম কি বলে মানে কারাকারি অফার দিতেছেন এগুলো,
আমার মালের কম্বো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবো। এই দেখেন, এই যে সতেরো টাকায় প্যান দিয়ে দিতেছি, এটা ছোট সাইজ, কালার দেখেন ভাই, দেখেন দেখেন এর কাপ দেখেন, দেখছেন হান্ড্রেড ফ্রেশ।
মাত্র সতেরো টাকায়। কালার গুলো দেখেন রিপ কাপড়ের মধ্যে
একটা মাল, এই যে একটা মাল ভুংবাগ দেখাইতে পারবেন, এই সব মাল নিয়ে বিক্রি করবেন আর কাস্টমার আসবো ভাই।
একদম ফ্রেশ,
একশো পিস মাল দিবেন, একশো পিস বিক্রিযোগ্য ভাই, ঠিক আছে।
মাত্র
এখন মাল নিয়ে মজুত করলে পরে বেশি, পরে কিন্তু মাল থাকে না ভাই। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, খুবই চমৎকার মাল, ঠিক আছে। দেখেন বিশ টাকায় কি মাল নিয়ে আসলাম, দেখেন কালার দেখেন তো ভাই, এইসব মালের কালার দেখেন, দেখছেন একদম শোরুমে বেচার মাল ভাই, দেখছেন মেয়ের পড়তে পারবে, দেখেন কাপ কস কাপ কর এক হান্ড্রেড ফ্রেশ ভাই, দেখছেন মাল অনেক সুন্দর, মাত্র বিশ টাকায় দিয়ে দিতেছি তিনটা সাইজ ভাইজান।
মাত্র বিশ টাকায়। দেখেন এগুলো কিন্তু এক কোয়ালিটি ফুল মাল, এগুলো শোরুম কোয়ালিটি। এই কালার গুলো দেখেন কাপ করা হবে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এগুলো কত বছরের বাচ্চাদের জন্য ভাই এগুলো?
এইটা এটা চার পাঁচ বছরের বাচ্চার, দুই বছর থেকে চার পাঁচ ছয় বছর বাচ্চাদের ভাই, মাত্র বিশ টাকার ভিতরে।
মাত্র কত করে দিচ্ছেন? অনলি বিশ টাকা পিস।
এগুলা তিরিশ টাকা করে বেচে অন্য সবাই ভাই, তিরিশ টাকা করে বিক্রি করে। আপনার কি আমি সব দিতেছি অফার মূল্যে ভাইজান।
এখন সব অফার দিতেছেন।
কপ পেন নিয়ে আসলাম, দেখছেন আমার কোয়ালিটি দেখেন, এটার আরো চারটা বড় সাইজ আছে, পঁয়ত্রিশ টাকায় দিয়ে দিতেছি।
দেখেন চারটা বড় সাইজ, মানে
ভিতরে এলাস্টিক দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট দেখে নেবেন, ভিতরে এলাস্টিক, আইলেট করা, ডোস্টিং করা, কাপ করা, এগুলো সব শোরুমে বেচার ভাই। কালারের আভিজাত্য দেখছেন ভাই, অনেক কালার হবে, কি বলবো, মাত্র পঁয়ত্রিশ টাকা করে ভাই।
দেখেন অনেকগুলো কালার হবে,
দেখেন গেঞ্জির দামে সুইপ শার্ট, এই যে কাপ করা, ঠিক আছে, এই যে দেখেন, এই যে কাপ করা মাত্র পঁচাশি টাকার ভিতরে ভাই।
আরামদায়ক কাপড় হবে এগুলো, এবং প্রিন্টিং থাকবে অনেক সুন্দর একটা।
সাইজ হবে তিনটা, দুই চার ছয়, দুই থেকে ছয় সাত বছরের বাচ্চাদের, পনেরো বছরের বাচ্চাদের গেঞ্জি নিয়ে আসলাম, দেখছেন দেখছেন মোটা কি সুইটার, এগুলো সুইটার ফুল হাতা ভাই, দেখছেন এক প্রিন্টিং একটা মাল রিজেক্ট কেউ দেখাইতে পারলে মাল ফেরত দিয়ে দিব মিয়া, নাচাইতে পারতাছি না ভাই।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ফুল হাতা এগুলো, প্রিন্টিং হবে অনেক সুন্দর। দেখেন একদম ফ্রেশ কালারফুল মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিচ্ছি বড়দের সমান গেঞ্জি, পঁয়তাল্লিশ টাকা। এর চেয়ে আর কি দিব বলেন তো ভাই, এর চেয়ে আর কি দেওয়া সম্ভব?
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো সব।
একদম শোরুমে বেচার মাল, এত চমৎকার মাল। পনেরো বছরের ছেলেদের যে কাপ করা, দেখছেন ভাই, দেখছেন, মাত্র পঁচাশি টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
কাপ করা ট্রাউজার, এটা কিন্তু বাচ্চাদের চয়েসফুল একটা ড্রেস, এটা
অনেকে কি করে দুই চার বছর এটা পঁচাশি বেচে, আমরা পনেরো বছর ষোলো বছর এটা ব্যস্ত আছি পঁচাশি। দেখছেন কত বড়
একদম বড় সাইজ এগুলো, থান কাটা একদম ফ্রেশ মাল। দেখেন কালার গুলো দেখেন,
এগুলো, থান কাটা দেখছেন, থান কাটা মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে দিয়ে দিতেছি, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকায় ফুল হাতা গেঞ্জি এগুলো।
এটা কিন্তু ভাই হাফ হাতাটা বিক্রি করছে আমরা পঞ্চাশ টাকা, ফুল হাতাটা দশ টাকা বাড়ে, কিন্তু কাস্টমারের কথা মাথায় রেখে ভাই দেখেন, দেখেন কালার গুলো দেখেন, দেখেন কাস্টমারের কথা মাথায় রেখে ভাই আমরা কত দিতেছি জানেন?
এই দেখেন কালার গুলো দেখেন, অনেকগুলো কালার থাকবে এগুলো। মাত্র অনলি পঞ্চান্ন টাকা, মানে হাফ হাতার দামে ফুল হাতা।
মাত্র পঞ্চান্ন টাকা ভাই, দশ টাকা খরচ বাড়ে, কিন্তু কালারের রাজাই হলো আব্দুল্লাহ গার্মেন্টস। এত চমৎকার চমৎকার কালার কালেকশন তৈরি করে। এই যে আঠারো টাকার ভিতরে এডিডাস নিয়ে আসলাম, দেখছেন কালার, কালার গুলো দেখেন ভাই, কালার।
অ্যাডিডাস, অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো,
এই যে আমার মাল যে আঠারো টাকার ভিতরে এডিডাস নিয়ে আসলাম, দেখেন আমার মালগুলি যে দেখেন ফ্রেশ কি দেখেন ভাই, সব এটা গেঞ্জি কাপড়ের পাতলা টাতলা, ঠিক আছে, এটা পাতলার ভিতরে।
মাত্র আঠারো টাকা পিস। সব গেঞ্জি কাপড় হবে এগুলো।
আর মোটার ঘরের মোটা একটা নিয়ে আসলাম, দেখেন শীত যদি না পালায় নাম ঘোরায় নাম থুমু।
দেখেন শীত পালায় যাবে এগুলো পরলে।
বিশ টাকার ভিতরে, বিশ টাকার ভিতরে দিয়ে দিতেছি, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, বিশ টাকার ভিতরে দিয়ে দিতেছি।
কাপড়গুলো কিন্তু একদম মোটা, মাত্র বিশ টাকায়, অনলি বিশ টাকায়। ভাই এগুলো কয় বছরের বাচ্চাদের ভাই?
তিন সাইজ, তিন সাইজের ছয় সাত বছরের বিশ টাকার ভিতরে দিতেছি।
মাত্র বিশ টাকার ভিতরে এগুলো।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই। এই যে টপস নিয়ে আসলাম, দেখেন এই যে হাপাতার ভিতরে টপস,
দেখেন টপসের কিন্তু অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে,
হাফ ফুল সব দেখাই দিব হাপাতার ভিতরে, দেখছেন ভাই ষাট টাকার ভিতরে, পঞ্চান্ন টাকার ভিতরে। এই যে সিকোয়েন্সের কাজ করা পঞ্চান্ন টাকার ভিতরে, যত আপডেট।
যত আপডেট ডিজাইন লাগে সব পাওয়া যাবে।
এই যে দেখেন এটি পঞ্চান্ন টাকার ভিতরে, এইসব কালেকশন।
এই দেখেন আইফেল টাওয়ারের কিন্তু প্রিন্ট থাকবে।
আইফেল টাওয়ার, এই যে দেখেন এইটাকে, এই যে পঞ্চান্ন টাকার ভিতরে কিনে আসলাম।
দেখেন একদম অনেক সুন্দর করে অ্যামবোস করে আপনার ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে।
এইসব খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করা, সত্তর টাকার ভিতরে এমবোজের কাজ করা ভাই,
শীতের জন্য অনেক সুন্দর কালার হবে।
অনেক সুন্দর চমৎকার কালার। এই যে এইসব কালার, এইসব ডিজাইন যদি দেখেন, মাথা ঘোরানো ডিজাইন না ভাই, দেখেন তো এই যে এদিক দিয়ে ডিজাইন করা দেখছেন, এই দেখেন এই যে লিসলেসের কাজ করা দেখছেন ভাই, এই দেখেন, এই দেখেন মাত্র সত্তর টাকার ভিতরে এইসব ডিজাইন।
দেখেন অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা থাকবে, অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই? দেখেন ডিজাইন গুলো দেখেন এবং অনেক সুন্দর প্রিন্ট।
এই যে লেসের কাজ করা দেখছেন, দেখছেন, দেখছেন এইসব মাল এই যে গেঞ্জিগুলি দেখেন না ভাই, দেখেন নাই এটা কি গেঞ্জি রে ভাই, পঁয়তাল্লিশ টাকার ভিতরে চোদ্দ পনেরো বছর আর দশ বছর দেখেন তো এটা কি গেঞ্জি পঁয়তাল্লিশ টাকায়।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। দেখেন কাপ মাত্র পঁয়তাল্লিশ টাকায় সব অফার দিতেছেন।
এই সব মাল শীতের যা সুইটার, গেঞ্জি না তো ভাই, সুইটার ধরেন অনেক মোটা, অনেক মোটা ভাই, কালার জোস দেখেন, কালার কালার দেখেন, দেখেন কালার একদম ফ্রেশ ইনটেক।
দেখেন অনেক মোটা হবে এগুলো, আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। বারোটার মধ্যে বারোটায় কালার থাকবে এগুলো।
আমাদের লোটু প্যান কিন্তু বরাবরই আমরা সেল করি। এই যে লোটু প্যানের কালার দেখছেন, এই দেখেন কালারের রাজা ভাই।
দেখেন
মাল একটু দুই এক টাকা বেশি ব্যাপার না, ভালো মালটা নিবেন ইনশাল্লাহ, বিক্রি করে মজা পাইবেন। দেখেন এই যে প্লাজো নিয়ে আসলাম পঁয়তাল্লিশ টাকায় প্লাজো, শোরুমে বেচার, শোরুমে কোয়ালিটি কি দেখেন, সব পপলিন ভয়েল কাপড় ধরেন, কাপড় কি কাপড় কালেকশন কি কালেকশন আর কালেকশন ভাই, এইসব জিনিস বলা লাগবো না, কলি তো হান্ড্রেড পার্সেন্ট ডোস্টিং, ঠিক আছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকায় প্লাজো। এগুলো সব ভয়েল কাপড় হবে, কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো। এগুলো কি কলি দেওয়া থাকবে এগুলো।
খুবই চমৎকার মাল, যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আব্দুল্লাহ গার্মেন্টস এর কালেকশন হুডি নিয়ে আসলাম, হুডি জোড়াতালির কোনো সুযোগ নাই ভাই, দেখেন দেখেন একদম থান কাটা পঁচাত্তর টাকার ভিতর দেখেন, জোড়াতালির কোনো সুযোগ নাই, দেখছেন সব ফ্রেশ আর কালার টকটকা।
শীতের হুডি, একদম সব থানকাটা মাল এগুলো, অনেক সুন্দর কালার হবে এগুলো।
আট টাকা পাঁচ টাকা কমের জন্য জোড়া মাল কেন নিবেন ভাই, ভালো মাল দিবেন ইনশাল্লাহ, বিক্রি করে মজা পাবেন।
ফ্রেশ মাল নেবেন, ভালো দামে বিক্রি করবেন।
যারা যারা মাত্র পঁচাত্তর টাকার ভিতরে ভাই, এই যে টাইস দেখেন, টাইস পঁয়তাল্লিশ টাকায় ভাই, পনেরো বছরও লাগবো, পনেরো ষোলো বছরও লাগবো।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? ভাই এগুলো কি ছোটদের টাইস?
চারটা সাইজ, আগের ছোটটা বাদ দিয়ে দিচ্ছি, চার সাইজ মাত্র, চার পাঁচ বছর থেকে পনেরো ষোলো বছর চারটা সাইজ মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে ভাই, পঁয়তাল্লিশ টাকা।
বিভিন্ন কালার হবে, অনলি পঁয়তাল্লিশ টাকায়,
আর কত কমামু ভাই বলেন তো, একশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকার মাল।
একশো পঞ্চাশ টাকায় ট্রাউজার এগুলো সব।
এই দেখেন এল এক্সেল ডাবল এক্সেল, পকেটে চেন, পকেটে চেন, পিছনের পকেটে লাইট জ্বলবে, প্লাস চেন, এই যে সামনেও চেন, চারটে চেন, পাইপিং হবে দুইটা, সাইজ হবে তিনটা, কালার হবে তিনটা, মাত্র একশো পঞ্চান্ন টাকায় দিয়ে দিতেছি ভাই, একশো পঞ্চান্ন টাকার ভিতরে দিয়ে দিতেছি।
পকেটে চেন, দুইটা পকেট চেন, চারটা চেন হবে। এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো, অনলি একশো পঞ্চান্ন টাকায়।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আব্দুল্লাহ গার্মেন্টস হলো ধামাকার উপরে ধামাকা। শীতের অসংখ্য অগণিত আরো প্রোডাক্ট আছে যেগুলা এক ভিডিওতে দেখে শেষ করা সম্ভব না। যারা যারা মাল নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই।
ভিউয়ার্স, এখানে শীতের মালের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।